আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। দিনের শেষে রাত, রাতের শেষে আবার সূর্য উদয় হয়, নতুন দিন শুরু হয়। তবে আমাদের মনে রাখতে হবে, আসলে এই ধর্ম, এই সমাজ, এই বর্ণ, এই গোত্র, এই দেশ, এই জাতি, সকল ভেদাভেদ ভুলে আমরা একজন মানুষ, মানুষ হিসাবে বসবাস করাটাই আমাদের উত্তম। আমরা কোন অবস্থা থেকে কোথা থেকে উঠে এসেছি এগুলো আমাদের মনে রাখতে হবে। আমি কিছু লোককে দেখতে পাচ্ছি, তারা তাদের মনের মধ্যে গাম্ভীর্য, মনের মধ্যে অহংকার, মনের মধ্যে এমন চিন্তা শক্তি যা কখনো কোনোদিনও কল্পনা করা যায় না। আর কল্পনা আপনি করবেনই বা কিভাবে, কারণ আপনি তো এগুলো ভাবেন নাই। তাই বলি রে ভাই, মানুষ তো একটা মানুষ রূপে জন্ম নিয়ে আপনি মানুষ হয়ে এরকম চিন্তা ভাবনা কিভাবে করতে পারেন যে অন্যের ক্ষতি করবেন বা অন্যকে ক্ষতি করবেন? যে আপনার ক্ষতি করেছে তার আপনি বিচারের সম্মুখীন করুন এবং তাকে প্রশ্ন করুন, তাকে জিজ্ঞাসা করুন, নিরঅপরাধ নিরীহ মানুষদের কেন আপনি এবং আপনারা এই কাজগুলো করে যাচ্ছেন এবং যাকে সামনে পাচ্ছেন তাকেই আপনারা বিভিন্ন হ্যাস্তন্যস্ত করছেন? এটা প্রশ্ন রইল, এটা কোন মানুষের পরিচয় দিচ্ছেন আপনারা, কিসের পরিচয় দিচ্ছেন? তবে মনে রাখতে হবে, আশরাফুল মাখলুকাত আমরা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। সকল যত প্রকার জীব আছে, যত কিছু আছে, সব কিছু আমাদের নিদর্শন স্বরূপ বা আমাদের শিক্ষা নিতে হবে তাদের থেকে, বা আমরা কিন্তু জাতির শ্রেষ্ঠ জীব। তাহলে আমাদের এই মানব জাতি আমরা জন্ম নিয়েছি এবং মানবতার কিছু করতে হবে। আপনি যেখানে যাচ্ছেন, যে অবস্থায় যাচ্ছেন, আপনি অন্যর সাথে খারাপ আচরণ করছেন, খারাপ কিছু করছেন, আপনি মনে রাখবেন আপনারও কিন্তু এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। আর যারা গেছে তো মহান রাব্বুল আলামিন তাদের ভেস্ত নসিব করুক। আসলে দুনিয়ার পাপ দুনিয়াতেই খিয়া বা দুনিয়াতেই শেষ করে দিতে হবে। আসলে অত গভীরে আমি যাইতে চাই না, মহান রাব্বুল আলামিনই জানে মৃত্যুর পরে কি হবে। অতএব আমরা সকলে ভালো কিছু করি, ভালো কাজ করার চেষ্টা করি। আপনারা বা আপনি যেভাবে গাম্ভীর্য বা অহংকার দেখিয়ে কথা বলছেন, এগুলো কিন্তু থাকবে না। মহান রাব্বুল আলামিন আপনাদের এর বিচার, এর শাস্তি দেবেই। কারণ মহান রাব্বুল আলামিন সবই জানেন, দেখেন এবং বোঝেন। একজন মানুষকে মিথ্যাভাবে ফাঁসানো এবং একজন মানুষকে মিথ্যাভাবে গালিগালাজ করা, একজন মানুষকে হেনস্থ করা, একজন মানুষকে বেজ্জত করা, এগুলো থেকে আপনারা বিরত থাকুন, অনুরোধ করে বলি। আর আপনি মিথ্যা এবং অহংকার দেখিয়ে যা করতে যাচ্ছেন, যা যা করছেন, এগুলো বাদ দিন। কারণ মানুষ হিসাবে আপনি কি করে গেলেন দুনিয়াতে, এটাই কিন্তু আপনার বড় ই হবে। আমরা সকলকে মহান রাব্বুল আলামিন হেদায়েত দান করুন এবং সকলে যেন তোমার দেখানো পথে চলতে পারে। আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়েত দিন। আর আপনাদের আমি বলি, সেটা হলো মিথ্যাভাবে কখনো চলবেন না, কারণ মিথ্যা হচ্ছে ক্ষণস্থায়ী, মিথ্যা কখনো দীর্ঘস্থায়ী হতে পারে না। এটা একটা সময় প্রকাশ পাবে এবং মিথ্যার উপর দাঁড়িয়ে আছেন আপনারা, এই জিনিসটা মাথায় রাখবেন। আসলে মানুষ হিসাবে আমরা কি করলাম, এটাই হলো বাস্তবতা, এটাই হলো আমাদের জানতে হবে। আসলে আপনি ভালো কিছু করে গেলে ভালোটাই হবে, আর খারাপ কিছু করলে খারাপটাই হবে। পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।